বন্ধুরা দেখো, আজকে আমি আলতা পরেছি। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের জন্য না, আমি কিছু আজকে রিলস করব, সেই জন্য দেখো আলতা পরেছি। তার জন্য তো লং লাস্টিংও করতে হবে, তাই না? হাতেও দিয়েছি, দেখো কী করে লং লাস্টিং করব সেটাই তোমাদের একটু দেখিয়ে দিই। যেহেতু পুজো আসছে, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, আমাদের তো সবাইকেই আমাদের আলতা পরতে হয় মেয়েদের, তাই না? তা সেটা গলে জলে না মিক্সড হয়ে যায়, সেটার কারণেই তোমাদের কাছকে এটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো আলতাটা যখন শুকনো হয়ে যাবে না, তখন এইরকমভাবে সর্ষের তেল নিয়ে ভালো করে পায়ের মধ্যে মেখে নেবে। যেখানে যেখানে আমরা আলতা পরি সেখানে মেখে নেবে। আর হাতেও দেখো আমি পরেছিলাম, বললাম আগেই যে আমি কিছু রিলস করব সেই কারণে। আর দেখো সুন্দর করে মেখে নিচ্ছি যাতে তেলটা কিন্তু শুকনো হয়ে যায়। হ্যাঁ, তেলটা কিন্তু ধুয়ে তুলে দেবে না। আর শুকিয়ে গেলে পাটা হাতটা ভালো করে ধুয়ে নেবে, দেখবে মানে আগের তুলনায় অনেকটাই কম আলতা উঠছে। আমি বলবো না একদম যে আলতা উঠবে না, তো আগের তুলনায় কম। তো তোমাদেরকে আমি হাতটা ধুয়ে এসে দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো আমার কিন্তু হাতে তেল মাখা হয়ে গেছে, এপিট ওপিট করে ভালো করে মেখে নিয়েছি। এরপরে চলো আমি হাতটা ধুয়ে আসি। যদি ভিডিওটা কারোর উপকারে লাগে, জানি অনেকেই জানে আবার অনেকে জানে না, তো তাদের জন্যে আজকে ভিডিওটা করা। তো এরকমভাবে আলতা পরো, দেখবে অনেক মানে অনেকটা সময় লাস্টিং করবে। এই দেখো আমি হাতটা ধুয়ে এসেছি, তো তোমরা বুঝতে পারছো কি জানি না যে আমার হাতে জল ক্যামেরায়। তো এবার আমি একটা মানে সাদা টাওয়ালই নিয়েছি যাতে তোমাদেরকে বোঝাতে পারি, ঠিক আছে? কেননা অন্য কালার নিলে তো তোমরা বুঝতে পারতে না, তো সেই জন্য দেখো আমি ভালো করে হাতটা শুকনো করেই মুছে নেব। নিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে আমার আলতাটা কতটা দেখো ইমপ্রুভ হয়েছে বা উঠেছে কি না দেখো। তো দেখতেই পাচ্ছ কেমন রেজাল্ট। তো তোমাদেরকেও বলছি এরকম ট্রাই করো লক্ষ্মী পুজোতে, তাহলে প্রায় অনেকটা সময় তোমাদের থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা আজকের মতো।